সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তাইবুর রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি BD BLOG চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমার প্রাণের শহর নরসিংদী। আজকে আমি নরসিংদীর সেই ঐতিহ্যবাহী নাগরিয়াকান্দি ব্রিজে উপস্থিত হলাম। আজকে ঈদের প্রথম দিন হাজারো দর্শনার্থীর ভিড়। এই ব্রিজকে কেন্দ্র করে আজকে এই নাগরিয়াকান্দি এত সুন্দর একটা মিনি পার্কে রূপান্তরিত হয়েছে। এই পার্ক দেখার জন্য ঢাকা এবং ঢাকার আশেপাশে বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন শত শত লোক এখানে ভিড় করছে। নরসিংদী জেলার ভিতরে দ্বিতীয় স্থানে এই নাগরিয়াকান্দি ব্রিজ অবস্থিত আছে, যেখানে প্রতিদিন প্রায় হাজারো হাজারো দর্শনার্থী এখানে এসে ভিড় জমাচ্ছে। আমি আজকে আপনাদেরকে নাগরিয়াকান্দি ব্রিজের A to Z দেখানোর চেষ্টা করব, কোথায় কি আছে এবং কোথায় থেকে কিভাবে আসবেন এবং কি কি পাচ্ছেন এখানে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল প্রেক্ষাপটে ঘুরে দেখে আসি আজকে এই নাগরিয়াকান্দি ব্রিজের সৌন্দর্য।
নাগরিয়াকান্দি ব্রিজে ঈদের সময় দূর থেকে গাড়ি, অটো এবং বিভিন্ন বাইক চলাচল বন্ধ করে দেয়। তো এ নিয়ে আমার পুলিশের সাথে একটু তর্ক বিতর্ক হলো, শুনুন।
প্রোগ্রাম আছে আমার। আমি তাহলে ভাই, আপনি তো বুঝার মানুষ, আপনার আমি বুঝাই পারবো? তাহলে আপনি দেখ, তাহলে কেন আসছে আপনার বোঝা দরকার না? এটা আপনি কেন আমাকে বাধা দিলেন? কি বুঝা দিলেন কোন? না না, আমি আর তাহলে এক কাজ করেন, তাহলে আপনার আমি এক কাউন্ট করবো।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
এখন আমি আপনাদের নাগরিয়াকান্দি ব্রিজের মূল আকর্ষণ golden star park, golden star park দেখানোর চেষ্টা করব। গোল্ডেন স্টার পার্কের প্রবেশ মূল্য হলো 50 টাকা, সাথে একটি রাইড ফ্রি। বাকি রাইডগুলো আপনারা চাইলে কাউন্টারে টিকিট কেটে উপভোগ করতে পারবেন। প্রত্যেকটা রাইডের মূল্য হলো মাত্র 50 টাকা। আপনারা যদি চান গোল্ডেন স্টার পার্কের সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে পাবেন। ভিডিও লং হয়ে যাবে বিধায় আমি সম্পূর্ণ ভিডিও দেখাতে পারবো না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চলুন তাহলে কথা না বাড়িয়ে গোল্ডেন স্টার পার্কে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে ঘুরে দেখে আসি।
চেনা পথের বহু দূরে, এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো
নাগরিয়াকান্দি ব্রিজের আরেক আকর্ষণ হলো আপন ভবন। আপন ভবনটি সম্পূর্ণ ফুল দিয়ে সাজানো। প্রকৃতির মাঝে ফুলের এক নতুন ছোঁয়া, যা দেখলে আপনার মন আরও আনন্দিত হয়ে উঠবে। এই ফুল দিয়ে সাজানো আপন ভবনটি এবং সানফ্লাওয়ার গার্ডেন দুটো মিলে টিকিট মূল্য হলো মাত্র 50 টাকা। তাহলে চলুন আমরা আপন ভবন এবং সানফ্লাওয়ার গার্ডেন দুটো মিলে ঘুরে দেখে আসি আমাদের জন্য কি কি জিনিস দিয়ে এরা এই সুন্দর ভবনটি সাজিয়েছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল প্রেক্ষাপটে ঘুরে দেখে আসি আপন ভবন এবং সানফ্লাওয়ার গার্ডেনের মূল সৌন্দর্য।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন যাবে বাড়ি আমার।
কোথা থেকে কিভাবে আসবেন ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আশা করি ডিসক্রিপশনে লিঙ্ক দেখে খুব সুন্দরভাবে আসতে পারবেন। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তীতে আবারও আপনাদের সামনে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগ নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত আমারই সঙ্গে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
স্বপ্ন টানে দিলাম পাড়ি।